আমার বিশ্ব নবী খাল খনন করতে যাইয়া বাবা বিশাল বড় একটা পাথরের খণ্ড বাইজা গেল। সাহাবীরা কোদাল দিয়ে উঠাইতে পারে না, খোন্তা দিয়েও কোবাইয়া উঠাইতে পারে না। নবীর কাছে একটা অভিযোগ গেল, নবী এই পাথরটা না সরাইতে পারলে খান খনন করা সম্ভব নয়। আমার নবী বলে, কুড়ালটা আমার কাছে দাও, কোদালটা আমার কাছে দাও। বরকতের নবী আমার একটা বাড়ি মারলেন পাথরের উপরে, পাথরটা ভাঙ্গা দুইটা টুকরা হয়ে গেল। আবার দুইটা বাড়ি মারলেন, পাথরটা চারটা খণ্ড হয়ে গেল। আরো দুইটা বাড়ি মারলেন, বাবা আট খণ্ড হয়ে গেল। সাহাবীদের পাথরটা সরাইতে সুবিধা হইল। আমার বিশ্ব নবী খাল খনন করতে যায় বাবা ধুলা বালুগুলা দাড়ির মধ্যে ঢুকতাছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দাড়ির ময়লা পরিষ্কার করে দেয় আর বলেন, নবীজি আপনার মুখের মধ্যে যে ঘাম আসছে, প্রত্যেকটা ঘামের থেকে মিসকম্বারের ঘেরান আসতেছে। আপনার মুখের মধ্যে ঘামের কণাগুলা জমছে, মুক্তার দানার মতো দেখা যায় গো নবী। বাজান, আমার নবী এমন একজন মানুষ, কোন জায়গায় বসলে যদি বিছনা চাদরে নবীর গায়ের ঘাম লাগতো, ওই জায়গায় মাসকে মাস আতরের ঘেরান আসতো। আমার নবী কোন রাস্তা দিয়ে গেলে বাবা ওই রাস্তায় বলে দিত, ওই রাস্তা দিয়ে নবী গেছিল। বাবা এখন দিলটা নরম করবেন। আজকে আমার নবী খাল খনন করলেন, কমপ্লিট হয়ে গেল। একজন সাহাবী বলে, নবী গো আমার দুইটা খেজুর দেন, দুই গ্লাস পানি দেন, খাইয়া আমি আবার মাটি কাটবো, ধুমছে বিদ্যুতের মতো। নবী বলে, বাবারে আমার কাছে খাবার দেওয়ার মতো কিছু নাই। সাহাবী বলে, হুজুর খিদা নিবারণের জন্য দুইটা পাথর আমি পানি দিয়ে ভিজাইয়া গামছা দিয়ে পেটের মধ্যে বাইন্ধা রাখছি, যেন ক্ষুধাটা কম লাগে। আমার নবী বলে, তুমি দুইটা পাথর বাঁধছো, তুমি দেখো আমি সাতখানা পাথর বাইন্ধে রাখছি। তোর মির্জা গোলাম আহমদ কাদিয়ানি কয়দিন এই কাম করছে তাই কো। এ পাবনা থানা বেড়া, পাবনা জেলা বেড়া থানার বাইরা সাতখান পাথর যখন দেখায় দিলেন, ওই সাহাবীর সঙ্গে সঙ্গে বলে, নবীজি আমারে যদি আপনি আমারে একটু অনুমতি দিতেন আমি বাড়িতে যাইতাম। নবী আমার বলে, তুমি বাড়িতে যাও। সাহাবী দৌড়ে বাড়িতে গেলেন। বিবিরে কেঁদে কেঁদে বলে, বিবি রে, যার চেহারার খাতিরে তামাম পৃথিবী বানাইছে আল্লাহ, আরে আমার নবী ক্ষুধার যন্ত্রণায় দাঁড়াইতে পারে না। আমার নবী সাতখানা পাথর বাইন্ধা রাখছে পেটে জামার নিচে। বিবি বলে, তুমি কি বলতে চাও? ঘরের মধ্যে কতটুকু আটা আছে? বলে 8 কেজি আটা আছে, 20-25 জন সাহাবি খাইতে পারবে রুটি বানাইলে। কি ব্যবস্থা আছে? একটা ছাগল আছে, ছাগল স্বামী আর স্ত্রী ধরিয়া জবাই করে ফেললেন গো বাবা। গোশতগুলা কয়েক মিনিটের মধ্যে বানাইয়া পিস পিস করিয়া নবী কোন জায়গার গোশত পছন্দ করে এটা আলাদা করলেন। ডেক্সির মধ্যে উঠাইয়া দিয়া লবণ মরিচ পেঁয়াজ আদা রসুন দিয়া বাবা আগুনের উপর উঠাই দিলেন, সেদ্ধ হইতেছে। গোশকে ডেকে ডেকে বলে, গোশতে তোরে কিন্তু আমার এতিম নবী খাইব। বাজান আগুন জ্বলতাছে, গোশ সেদ্ধ হইতাছে, স্বামী আর স্ত্রী রুটি বানাইতেছে, ডেক্সি ভরে গেল রুটিতে রে ভাই। এ যুবক ভাইরা রে, রুটি যখন ভরে গেল ডেক্সি, সাহাবী দৌড়াইয়া খন্দকের মাঠে গেলেন। নবীজি, কে তুমি? হুজুর আমি আপনার সাহাবী। কইছিলাম একটু বাড়িতে যাই। ভালো, কি খবর, কি তোমার স্ত্রী পুত্র কেমন আছে? হুজুর আমার ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা, ওরা খুব ভালো আছে। তবে হুজুর আপনার কষ্ট দেখে আমি সহ্য করতে পারি নাই, চলেন হুজুর দুপুরের খাবারটা আমার ঘরেই খান। এখন খান বাবা। নবী আমার বলে, এই 3000 সাহাবীর মধ্যে আমি একা যাবো? হুজুর তাহলে আপনার বিশ্বাস তো কয়েকজন সাহাবী নিয়ে চলেন। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
নবী বলেন কতজন নেব? হুজুর আপনি নেন 10-15 জন নেন। আমার নবী বলেন সাহাবী কতজন আছে? কয় 3000-এর কাছাকাছি। কয় 1500 মাঠে থাকো আর 1500 আমার লগে চলো।
সুবহানাল্লাহ।
নবী বললেন চলেন যাই। ভাই এইরকম বড় বড় সাহাবি, লম্বা লম্বা সাহাবি, যারা বেশি ক্ষুধার্ত, অগো লইয়া নবী গেছে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। কোন রাওয়ায়াতে আসছে 500, কোন রাওয়ায়াতে আসছে 700। লইয়া নবী যখন রওনা দিছে, এখন যে সাহাবি দাওয়াত দিতে আইছে ওরা খবরই নয়, পিছনে খাড়াই দিছে। এবার কানবেন। নবী কে যাবে? হুজুর আমার পায়ে বল নাই।
কি হয়েছে তোর? কয় আমি দাওয়াত দিলাম 5-6 জন, আপনি লইলাম 500-700, এর কোনো কাম হইল? হালাকি আপনি জানেন আমার বউ কি রাগের রাগি, আর আমি ডরাই। জাবেরের বিবিটা একটু রাগি আসছিল, কারণ আগের বউটা মারা গেছে তো জাবেরের, এটা হলো দ্বিতীয় বউ। আর দ্বিতীয় যারা আহে ওরা তো একটু দাঁড়াই আহে, কথা কন না গে। জাবের রাদিয়াল্লাহু তাআলা এটা হলো কেমন বিবি জানেন? হাদিসে আসছে বুখারীতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই বিবিটা ছিল অনেক সুন্দরী, জাবের ছিল একটু অন্যরকম, কিন্তু জাবেরের থেকে প্রায় 10 বছরে বড়, বয়সে বড়। মা খাদিজা তো আমার নবীর 15 বছরে বড়। এই জাবের মনে মনে ভাবছে আমার নবী কইছে বিবাহিত মেয়ে বিয়ে করা সুন্নাত, জাবের বিয়ে করছে দ্বিতীয়টা বিবাহিত, তাও জাবের থেকে 10 বছরে বড়। কিন্তু বাইরে ভাই বিয়ে তো করছে, কিন্তু বউ হেরে খালি ঠোঁটের উপর রাহে, দৌড়ের উপর রাহে। তো এখন হে কইছে যে কয়জন আনবা গুইনে আনবা, আবার বেশি আনিস না। জাবের এখন দেহে আমি যে কয়জন চাইছি এর থেকে 50 গুণ বেশি। ডরে, বউর ডরে এখন খেজুর কাছে নিচে খাড়াই রয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার দিলটা নরম, এ কাদিয়ানির গোষ্ঠী, পারলে এমন একটা মোজেজা দেখা। আমার নবীর জীবনের হাজারো মোজেজা এরকম আছে, পারলে দেখা। বাজান রে, এবার আমার দিকে তাকান। নবী আমার জাবের রে ডাক দিয়া কয়, জাবের রে, ও জাবের, হুজুর তুই পিছনে কে? দাওয়াত দিয়ে পিছনে কে? হুজুর আমার ঠ্যাঙে জন নাই। তো তুই যে দাওয়াত দিলি এই সকালের তা, কইছে দাওয়াত দিয়েছি আমি 5 6 7 জন দিতে, আপনি 600-700 লয়ে রওনা দিয়েছেন। এই আমি তো পানিও দিতে পারবো, পানিও নাই, হাত পাও যে দুই দিতে ভাই, পানিও নাই। নবী কয় ইনশাল্লাহ চল ওই বোন একটা। নবী জাবেরে ধাক্কাইতে ধাক্কাইতে বাইতে নিছে, বহুত আসছেন, এবার কানবেন। এদিকে দেখেন জাবের যখন কয় ফাঁসারা তিলাই, বউ কইতেছে ফাঁসারা তিলাই, হুম হুম হুম, কয় আমি না, হাইসেন না, কারে দেখায়, কারে দেখায়? আমার এতিম নবীরে দেখায়। হেনা মুহাম্মদ সাল্লাম দাওয়ায় না, আমি দেই নাই, নবী ডাকছে। দেখেন যে যত রাগী সে তত কিন্তু দয়ালু। বুখারীতে আসছে, এটা আবার বাপের বানানোর কথা না, বুখারীতে আসছে জাবেরের বিবি জ্বলন্ত পানিতে আগুন দিলে যেমন নিভে যায়, যখন একবার কইছে দাওয়াত আমি দেই না, আমার নবী দিছে।
সুবহানাল্লাহ।
জাবের জায়গায় ভুল হয়েছে। ডাক দিয়ে বলতেছে আমি তাহলে আর চিন্তা করি না। কয় কে? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
যারে আমার আল্লাহ তামাম পৃথিবীর রহমত হিসাবে ঘোষণা দিছে, আজকে ওই রহমতটা পুরা আমার ঘরের মধ্যে। আমি আর কোনো টেনশন করি না। তোমার আমি আর দোষী না। নবী যা যা বলে তাই শুনো। আমার নবী বলে সময় কম, তাড়াতাড়ি যুদ্ধের মাঠে যাইতে হইব। ও আমার হাদিস সাহেব ভাইরা, আমার আলেম ভাইরা, খন্দকের মাঠ থেকে মাত্র 300 গজ দূরে হলো জাবেরের বাড়ি, পাহাড়ের উপরে। এখনো জাবেরের নামে একটা মসজিদ আছে বাজার। আমি গুনাহগার এই মসজিদে 8 বারের উপরে নামাজ পড়ছি। কত বরকতপূর্ণ ঘর ওই জাবেরের ঘরটা। জাবেরের বিবি একবার আবার নবীর সুন্দর দিকে তাকায়, আর একবার খাবারের দিকে তাকায়। ও নবী আমার বলে, আপনারা তাড়াতাড়ি বাগানের মধ্যে কাতার দিয়ে বসিয়া পড়েন। আবু হুরাইরা, আব্দুল্লাহ ইবনে মাসউদ, ও বেলাল রে, তাড়াতাড়ি করিয়া বন্টন করিয়া দে। গোস্তের ডেকসি লইয়া আসছেন নবীর কাছে, রুটির ডেকসি বল নিয়ে আসছে, আমার দিকে তাকাও। আমার নবী একটা রুটি নিচের থেকে টান দিয়া বাইর কইরা গালের মধ্যে দিয়া সাবাইয়া ওই সাবানো রুটিটা সব রুটির নিচে দিলে। কাদিয়ানির গোষ্ঠী পারলে একটা মজেজা দেখা। আমার নবীর এরকম 27,000-এর উপরে মজেজা আছে বাবা। এক টুকরা গোশ আমার নবী গালের মধ্যে দিয়ে চিবাইয়া ডেক্সির মধ্যে ছেড়ে দিয়া আবু হুরাইরাকে বললেন, আবু হুরাইরা তোর না ক্ষুধা বেশি? কয় হ্যাঁ। আব্দুল্লাহ ইবনে মাসুদ তোর না বেশি ক্ষুধা লাগছে? কয় হ্যাঁ। 2 দিন ধরে খাস না? কয় না। আগে তোরা দুজন খাওয়াবি পরে খাবি। আবু হুরায়রা বলেন, এই হাদিসের রাবি আবু হুরায়রা কি বলে শোনেন। আবু হুরায়রা বলে, এই কটা রুটি আর এইটুকু গোস্ত, নবী কয় 300 জনের খাওয়া, 500 জনের খাওয়া, পরে থাকলে খাবি, এ তো 20 জনের দিলি শেষ। বুঝলাম না, কপালে আমার কপালে না খাওয়া না খাওয়াই যাও গা। এদিকে তাকান, আমার নবী বাবা এরকম ভাবে এক একটা থাবা দিয়া রুটির ডেক্সিতে হাত দেয়, এক এক থাবার ভিতরে 8টা 10টা 20টা রুটি ওঠে।
আবু হুরায়রা এমনি ডিলিক দিয়ে দেখে, এই তো শেষ, এই তো শেষ। হাসবা না, এখন হাসবা না। একটা থাবা দিয়ে রুটি উঠে, 8টা 10টা উঠে, আবার এরকম ভাবে ডেক্সি দিয়ে এক গেড়ে রোখ গোস্ত এইভাবে আমার নবী দিয়া, এই আবু হুরায়রা পার্সেল কর,
সুবহানাল্লাহ।
এইভাবে ঘুরিয়া ঘুরিয়ে 500 জনের হাতে গেছে। একটা মানুষ 4টা 5টা 10টার উপরে রুটি খাইতে পারে না, আর আমার নবীর হাতের বরকতের রুটি 4টা খাওয়ার পরে আর পেটে ধরে না।
সুবহানাল্লাহ।
আবু হুরায়রা বলেন, আমার জীবনের শ্রেষ্ঠ মুজিজা আমার নবীর এই চোখ দিয়ে দেখছি।
সুবহানাল্লাহ।
রুটি আমি দিচ্ছি ঠিকই, আমি ডেক্সির দিকে তাকাই, যেমন রুটি তেমনই আছে, যেমন গোস্ত তেমনই আছে, যার্রা পরিমাণ একটাও কমে নাই, একটাও কমে নাই, একটাও কমে নাই। যুবক, এই যুবক, যেই মানুষটার জীবনে এরকম লাখ লাখ ঘটনা আছে, আমার ওই নবীর যদি কেউ গালি দেয়, ওর এই চরের মধ্যে গাইডে ফেলাম, ওরে এই পাবনা জেলার বেড়া থানার খালের মধ্যে ফেলাইয়া কুত্তার মতো কোবাইয়া ওরে দুনিয়ার থেকে খতম করবো। আওয়ামী লীগ করি, বিএনপি করি, জামাত করি, আমার ওই নবীর যদি কেউ গালি দেয়, ওরে জ্যান্ত পুঁতে ফেলবো। কাকে রাজি আছো? দু হাত তুলে আমার আল্লাহকে দেখায় দাও।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। কাদিয়ানীরা কাফের। নারায়ে তাকবীর।
মারহাবা বলেন। তাকবীরটা দিতে কষ্ট হইল ভাই, এইবার দিলটা নরম করো। গোস্তের জায়গায় গোস্ত রইল, রুটির জায়গায় রুটি রইল। আমার নবী ডেক্সিটা জাবেরের হাতে দিয়ে বলে, জাবের রে, যতদিন মন চায় ততদিন খা, যতদিন মন চায় খাওয়াইতে থাক। হাদিসে আসছে 3 মাস পর্যন্ত ওই ডেক্সির গোস্ত আর রুটি জাবের খালি মানুষের খাওয়ায়। বাজানরা, আমি আপনাদের দুইটা পাও ধরে বলে যাই, নবী যখন বাসার থেকে রওনা দেয় গো বাবা, জাবেরের বাজান রে, একটা জাতা দিয়া যেটা পিসতো, আটা পিসা রুটি বানাইতো, ওই জাতার নিচে আমার এক মুঠ গম দিয়ে বলে, জাবের রে, আমি নবী এই জাতার নিচে একটা গুল্লি দিয়ে দিলাম, যতদিন পর্যন্ত জাতা না উঠাইয়া দেখবি আটা কই থেকে আসে, আটা পড়তেই থাকবে। বাজান জাবেরের বিবি কয়েক মাস পরে দেখতে গেছে, দেখি এই আটা কোথার থেকে আসে, বন্ধ হয়ে গেছে।
রাবি বলেন, যদি জাবিরের বিবি দেখতে না যাইতো, কিয়ামত পর্যন্ত হাজিরা ওই বাড়িতে যাইয়া নবীর মজেদার রুটি খাইতে পারত। সবই আমার আল্লাহর খেলা গো, পাবনা বেড়া থানার বাইরা। আজকে 11ই মার্চ আমার নবীরে দেখায়া দাও, আমার আল্লাহরে দেখায়া দাও। আজকে 11ই মার্চ শুক্রবার শেষ করে বাবা, আগামী সপ্তাহ কিন্তু এই সময় শবে বরাত। বাজান রে, বাংলাদেশে এক শ্রেণীর টেডি টাইপ ওরা মোল্লা বাইরেছে, কয় শবে বরাত নাই। কথা কন না কেন? শবে বরাত আছে না নাই? শবে বরাত আছে, শবে বরাত আছে, শবে বরাত আছে। সারা রাত আগামী বছর বাজান বেঁচে থাকবেন কিনা জানি না, আগামী শুক্রবার আপনারা সারা রাত বসে বসে আমার আল্লাহরে ডাকবেন। বাজান মসজিদে নির্দিষ্ট সময় থাকা কিন্তু আপনার জন্য সুন্নাত না। বাজান অল্প সময় মসজিদে থাকবেন, বাকি সময় ঘরে থাকবেন। আমার মাওলারে শবে বরাতে ডেকে ডেকে বলবেন, আল্লাহ পুরাটা বছর তোমারে বন্ধু বানাইতে পারি না, আজকে তোমার সাথে কেন যেন বন্ধুত্ব করতে মনে চায়। নিসফু মিনাশ শাবান, আজকে 14 তারিখ 15 রাত্র, আল্লাহ তোমার কাছে কেঁদে কেঁদে বলছি, মালিক তুমি আমাদের সবাইকে মাফ করবেনি। বাজান রে, আগামী সপ্তাহে শুক্রবারে যদি শবে বরাত হয়, আজকে শবে বরাতের বাজান আর মাত্র এক সপ্তাহ আছে। চোখের পানি ফেলাইয়া কানবা, আমার মতো কার মা নাই, কার বাবা নাই। অবাজান আমার আব্বা গতকালকে ফোন দিছে, ইলিয়াস রে কবে যেন মারা যায় জানি না, বাবা দোয়া কইরো। বুকের মধ্যে এত ব্যথা, আল্লাহরে বুঝাইতে পারি না। আল্লাহ, 12 বছর বয়সে মা হয়ে গেছে, আমার আব্বারে এত তাড়াতাড়ি নিও না। এ যুবক ভাইরা রে, আব্বা কিন্তু তোমার বেবিলের একটা বট গাছের মতো, সুস্থ থাকুক অসুস্থ থাকুক, বেঁচে থাকলে মনে করবা বট গাছটা বেঁচে আছে। যাদের বাইচা নাই ওদের বট গাছটা আর নাই। যুবক ভাইরা, তোমরা যদি আমার সাথে বন্ধুত্ব করতে চাও, একটা ওয়াদা দাও গো বাবা, মাঝে মাঝে বাবারে বুকে নিয়ে মাপ চাইবা, মাঝে মাঝে মায়ের হাতটা ধরে মাপ চাইবা। ইলিয়াছুর রহমান জিহাদী 12 বছর বয়সে মা হারাইয়া বহুত জায়গায় খুঁজছি আমার মায়ের, কোথাও পাই নাই। যেই শাহানুর ভাই ডিবি অফিসার বাবা, তারও সিলাই তোমরা আজকে আমারে পাইছো। ওই ডিবি অফিসার ভাই জানে আমি আমার মায়ের মনের আশা পুরা করার জন্য একটা মসজিদ করতেছি বাবা। আমার ওয়াজের টাকাগুলো সব মসজিদে যায়। আলহামদুলিল্লাহ বলতে পারেন না? এই পর্যন্ত আমার নিজের কষ্টের ঘাম ঝরানো পয়সা, বাড়ি বেচা পয়সা 3 কোটি 52 লাখ টাকা চলে গেছে আমার মসজিদে। আলহামদুলিল্লাহ বলতে পারেন না? কেন বানাইছি জানেন? জায়গাটাই কিনছি 1 কোটি 20 লাখ দিয়া, 20 পয়সা আমি কারো কাছ থেকে নেই নেই, জায়গার ভিতরে নেই নেই, কারো কাছ থেকে এক বছর সিমেন্টও চাইয়ে নেই নেই পর্যন্ত। একমাত্র কারণ কি আমি বলেছি তোমাদের ইউটিউবেও তোমরা শুনছো, আমার মায়ের ওসিয়াত ছিল, ইলিয়াস রে যদি কোনোদিন টাকার মালিক হস একটা মসজিদ করিস বাবা। আমি তো আমার মায়ের জীবনে এক খিরি পানও কিনে খাওয়াইতে পারি নাই ভাই। ওই সন্তান দামি যেই সন্তান তার মাকে নিয়ে হজ করে, বাবাকে নিয়ে হজ করে, ওই সন্তান দামি যেই সন্তান মারে নিয়ে এক প্লেটে ভাত খায়।
সুবহানাল্লাহ।
আমি ইলিয়াছুর রহমান জিহাদী কোনোদিন আমার মাকে নিয়ে এক প্লেট ভাত খাইতে পারি নাই। তোদের যাদের মা আছে, আগামী কালকে দিকে অন্তত মায়ের হাতের এক লোকমা খাবার তুই খাবি। তুই ভাত মাখাই নিয়ে যেয়ে কবি, মা তুমি আমার এক লোকমা গালে দিয়ে দাও। ইলিয়াছুর রহমান জিহাদী কইছে এই খাবারটা বলে জান্নাতের খাবার। মায় কবে রাখ, এ পাগল, তোরে কত খাওয়াই দিছি তো 2 বছর বয়স। ও মা ওইটা না, জিহাদি কইছে বলে এই বয়সের খাবার, ওইটা তো তুমি এমনি খাওয়াইছো, ওটা দায়িত্ব ছিল মা, আর এইবার হলো আমার দায়িত্ব, তুমি এক লোকমা খাবার আমার খাওয়াই দাও। তোর মা যদি এক লোকমা খাবার খাওয়াই দেয় ভাই, আমি যে কোরআন হাতে নিয়ে ওয়াদা করছি, বিশ্বাস কর, তোদের যাদের মা আছে, তোর মতো বাচ্চা আর কেউ নাই তোর বাড়িতে, তোর মার মতো দরদি তোর বাড়িতে কেউ নাই।
আল্লাহু আকবার।
তুই পরীক্ষা করতে চাস, তুই ঢাকায় চাকরি করস, তুই যখন পদ্মা নদীতে উঠছর, পদ্মা নদীতে যখন যমুনা নদীতে ঝড় উঠে, দেখবি তোর মা বাসায় বয়ে বয়ে নামাজ মানে কত কিছু মানে। যুবক ভাই রে, আমি আয় তোর দুইটা পাও ধরি, এই দেখ আমার ডাইনে বাবে আলিমুল আমার কান্দে, আল্লাহ যারা কাঁদে তাদের মা বাবাকে তুমি মাফ করে দাও,
আমিন।
কবরটা জান্নাতের বাগান বানায় দাও।
আমিন।
আমি শুধু আপনাদের খেদমতে আরজ করতে চাই, আমি যদি আমার মায়ের ওসিয়ত পালন করতে যাইয়া জান্নাতের একটা বাড়ি করে ফেলছি বাবা আমার মায়ের জন্য। আমি যখন আমার ওই ভাই আব্দুল গনির বাসায় ঘুমায় আসছিলাম, একটা যুবক আমার মসজিদে টাকা দিয়ে বলে, হুজুর আমি প্রতিদিন আপনার ওয়াজ শুনি আর আপনার মার জন্য আমি কান্দি, আমার মার লেগে দোয়া করবেন হুজুর, আমার মসজিদে আপনার অনেক খুঁজা তারপরে হেনে আইছি হুজুর, আমার বাড়ি বেড়া, কিন্তু আমি আপনার অনেক ভক্ত, আপনার মসজিদে এই 500 টাকা দিলাম, এটা আমার মা পাঠাইছে। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
গাড়ি থেকে নামছি তোমাকে হেনে, যুবক মুসাফা করে 100 টাকা দিছে। আমি সবার জন্য দোয়া করবো, আমি তোদের কাছে টাকা পয়সা কিচ্ছু চাই না, শুধু আমি তোদের কাছে দুটো পাও ধরে বলবো, যুবক ভাই একটা ওয়াদা দে, যতদিন বাঁচবি কোনোদিন মা বাপরে কষ্ট দিবি না। কে কে রাজি আছো দেখি ভাই, আল্লাহকে হাত তুলে দেখাও তো, কোনোদিন মা বাপরে কষ্ট দিবা না ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। আল্লাহ আজকে 11ই মার্চ, হাতটা উঠে রাখো, আল্লাহ আজকে 11ই মার্চ জুমার দিন শেষ করিয়া এই পাবনা বেড়া থানায় এই গভীর রাত্রে মালিক আল্লাহ তোমার বান্দাদেরকে নিয়ে ওয়াদা করছি, কোনোদিন এক ওয়াক্ত নামাজ কামাই দিব না, মা বাবারে কষ্ট দিব না, বিশ্ব নবীরে কষ্ট দিব না গো মালিক।